কিরে বন্ধুর গার্লফ্রেন্ড মনে হচ্ছে সামনের বাইকটাতে গেল। ও মাই গড। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলে, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel. আজকে খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা আমার সাথে ঘটে গেছে। সেটা হচ্ছে আমার একটা বন্ধুর গার্লফ্রেন্ড দেখি যে অন্য একটা ছেলের বাইকে, আসলে আমাকে দেখে সে বোরকা মুড়ি দিচ্ছিল। আমি আসলে বুঝতে পারতেছিলাম না ব্যাপারটা আসলে কাহিনীটা কি। পরে দেখি যে না, সেই পদ্মাবলীকে খুঁজে পেয়েছি। আজকে যাচ্ছি এখন তার উদ্দেশ্যে। সেই ফ্রেন্ডকেও কল দিয়েছি, সেই ফ্রেন্ড এখন রাস্তায় এসে দাঁড়াচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে, ওট ওট ওট, চালো ওঠ, চালো ওঠ, চালো ওঠ, অনেকক্ষণ আগে গেছে, ওট ওট ওট, যাই ধরতে হইব, যাই ধরতে পারবো কিনা জানি না, তাড়াতাড়ি ওঠ ওঠ।
হ্যাঁ হ্যাঁ,
আসলে গেছে আরো 5-7 মিনিট আগে রওনা দিয়েছে। ভালো বাইক তো ওদের কাছে, ওরা খুব স্পিডে যাচ্ছিল। আমাকে দেখার পর উড়া দুরা টানতেছিল, যাই দেখি ধরতে পারে নাকি। মানে কাহিনীটা কি বুঝলাম না আমি আসলে, তোর গার্লফ্রেন্ড অন্য কারোর বাইকে এই কাহিনীটা কি বুঝলাম না কাহিনী। ও তা এই ব্যাপার, তা বলবি না তুই আমার আগে তে, নাহলে আমি ওর সামনের পর গাড়ি আড়াআড়ি করে দিয়ে ঠেকাইতাম। আমি তো আসলে জানি না, তারপর তোর ফোন দিয়ে কনফার্ম হলাম যে কাহিনীটা কি। যাই ধরতে পারবা নাকি সন্দেহ আছে বুঝছো। যাই দেখি কি দেখি অবস্থা। এই সামনে কোন দিক গেছে এখন বুঝবো কিভাবে, ডান দিক গেছে না বাম দিক গেছে এখন কিভাবে বুঝবো? ডান দিকে যাই। আসলে বিরাদার আমি মনে করি এরকম গার্লফ্রেন্ড থাকার থেকে না থাকা শতগুণই ভালো। ঠিক আছে, যে গার্লফ্রেন্ড মনে করো যে নিজের বয়ফ্রেন্ড থাকতে পরপুরুষের সাথে এইভাবে বাইকে ঘুরতে পারে, এরকম গার্লফ্রেন্ড তো আসলে দরকার না। তুমি এখন রিয়েল লাভ করো, কিভাবে বুঝবো যে কি কাহিনীটা কি, তোমাদের মধ্যে কেমন কি সম্পর্ক তাও জানি না। যতদূর জানতাম রিলেশন ছিল, তার কারণে রাস্তায় দেখা হয়েছে, এই জন্য তোমার আমি ফোন দিয়ে বললাম যে আসো। আর যাই হোক বাদ দাও তাহলে ওই গার্লফ্রেন্ডের চিন্তা ভাবনা বাদ দাও, ঠিক আছে। ওয়েদারটা দেখো, ওয়েদারটা জোস আছে, এই জায়গায় নামো, আমি দেখি কি দেখি অবস্থা। আর ফোন দাও, এটা ফোন দিয়ে দেখো যে ধরে নাকি, ফোন দিয়ে দেখো যদি ধরে তাহলে তো ভালো, তারপর জিজ্ঞাসাবাদ করে নে যে কি দেখি অবস্থা। এই ওয়েদারটা দাও, চারপাশটা দাও, খুবই সুন্দর লাগতেছে।
এই পাশের ওই খালে প্রচুর পরিমাণে মাছ পড়ে বুঝছো।
ও গার্লফ্রেন্ডের আশা বাদ দিয়ে দাও, ঠিক আছে। ও গার্লফ্রেন্ড মনে রায় লাভ নাই, ঠিক আছে, যে যার যাবার সে এমনি যাইবো।